ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে যে কথা বলেছেন আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কোনটা হালাল কোনটা বৈধ অবৈধ আমি এ বিষয়ে বলবো না তবে একটা কথা আমি বলতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষের সম ইতিপূর্বে অনেক বক্তব্য দিয়েছিল সেই বক্তব্য নিয়ে অনেক কানাঘোষা হয়েছে দিনের শেষে তার বক্তব্যটা এস্টাবলিশ হয়েছে তিনি যে কথা বলছেন নিশ্চিতভাবে তিনি একজন ইসলামিক স্কলার তিনি তিনি সার্টিফিকেট একজন তার কাছে সার্টিফিকেট আছে ওই দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যাব সেই রকম ব্যাপার নয় তিনি বক্তব্য যেটা দিয়েছেন সেটা নিশ্চিতভাবে তার কাছে যুক্তি আছে আমার মনে হয় আমাদের দলের প্রতিষ্ঠাতা যেহেতু ধর্মীয় মঞ্চ থেকে বক্তব্য দিয়েছে এই প্রশ্নটা তাকে করলে তিনি আরও যুক্তি দিয়ে বুঝিয়ে দেবেন দেখুন কোন জায়গায় করছে না কেন মারছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না রাজনৈতিক সামাজিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করছি সেই জন্য আমাদের আক্রমণ করছে তবে আক্রমণ করে আমাদের ছেলেদের স্পিডকে নষ্ট করতে পারবে না ভাঙড়ের মানুষকে আটকাতে পারবে না একটা সময় ছিল শুধু ভাঙড় ভাঙড় হচ্ছিলো এখন সারা রাজ্যে এখন আইসিএফ আইসিএফ হচ্ছে হ্যাঁ এটা হয়েছে আমাদের অলরেডি অভিযোগ জানানো হয়েছে আর কয়েকটা অভিযোগ জানাতে এক কী সমস্যা হচ্ছে জানেন কাটছে আবার বলছে যদি অভিযোগ জানাস তাহলে বুল্ডু দেশে বাড়ি ভেঙে দেবো তো সেই জন্য সবটাই পাচ্ছে না তবে যাগুলো অভিযোগ জানিয়েছে আমরা সেগুলোকে এ করছি তবে আমরা একটা কথা বলি এই অন্যের একটা শেষ আছে যে অন্যায় করছে অন্যের একটা শেষ আছে শেষটা কি ভয়ঙ্কর হবে হয়তো সব কাজ সাহেব বুঝতে পারছে না যারা এই অন্যায় করছে বুঝতে পারছে না গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভয়ঙ্কর জবাব মানুষ দেবে দেখুন আমি একটা কোড আন কোড বলছি আমার রাজ্য সরকার চাইছে না ভিন রাজ্যের ভিন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হোক সম্পূর্ণরূপে চাইছে না যদি আমার রাজ্য সরকার চাইতেন যে এই অত্যাচার বন্ধ করতেই হবে আর অত্যাচার না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে অত্যাচার বন্ধ হয়ে যেত কিন্তু আমার রাজ্য সরকার এটাকে সামনে রেখে রাজনীতির ফায়দা লুটার চেষ্টা করছে এই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করছেন এই সব গল্পতে করছেন দেখুন উড়িষ্যাতে সব থেকে বেশি আক্রমণ হচ্ছে আক্রমণ হচ্ছে আহমেদাবাদে আক্রমণ হচ্ছে মহারাষ্ট্রে আক্রমণ হচ্ছে হরিয়ানাতে যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তো ওই আপনার বিভিন্ন সময় খেলামেলা করে প্রচুর সময় অনেক জায়গায় নষ্ট করছেন আপনার নেপালের কি হয়েছে সারা রাত ঘুমাননি ওখানেই নাকি তিনি থাকবেন বললেন যতদিন না শান্ত হচ্ছে তাহলে আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে উনি কিভাবে শান্তির ঘুম ঘুমোচ্ছেন কিন্তু একবার ছুটে যেতে পারে উড়িষ্যাতে উনি তো একবার ছুটে যেতে পারে আপনার মহারাষ্ট্রে হারিয়ানাতে আহমেদাবাদে সেখানে একবার যদি যায় দেখবেন এই অর্থাৎ বন্ধ হয়ে যাবে শুধু তাই নয় উড়িষ্যা থেকে তিন লক্ষ কম করে উড়িষ্যার মানুষ অর্থাৎ উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে খাচ্ছে আর আমাদের তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে আছে সহ্য করতে পারছে না এটা বন যদি একবারের জন্য বলে যদি আমার তিরিশ হাজারকে তুমি নিরাপত্তা না দাও তাহলে আমি তিন লক্ষ কিন্তু নিরাপত্তা দিতে পারবো না আমি এতে বিশ্বাসী নই কিন্তু আমি তর্কের খাতিরে বলছি যদি বলে তখনই তো অত্যাচার বন্ধ হয়ে যাবে আমরা ওদের তিন লক্ষকে নিরাপত্তা দিচ্ছি আমাদের বুকে আগলে রাখছি আমাদের পুলিশ চব্বিশ ঘন্টা ওদের নিরাপত্তায় নিয়োজিত আছে তাহলে আমাদের তিরিশ হাজারের জন্য ওদের পুলিশ ওদের সরকার কেন নিরাপত্তা দেবে না সরকার পশ্চিমবাংলা সরকার চাইছে না যে পরিযায়ী শ্রমিকদের প্রে সম্পূর্ণরূপে অত্যাচার বন্ধ হোক পশ্চিমবাংলা সরকার বকলমে চাইছে ওদের উপরে অত্যাচার হলে রাজনীতির ফায়দা নিয়ে যাবে সেই জন্য বলির বাঁকড়া বলে না সেই করছে আমার শ্রমিক ভাইদের শ্রমিক ভাইদের বলবো আপনারা দেখুন সজাগ হন এমন সরকার তৈরি করুন আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে মাথা তুলে কাজ করবেন যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে আপনার সরকার আপনাদের দায়িত্ব নেবে এবং সেই সরকারকে যোগ্য জবাব দেবে দেখুন একটা কথা বলি সংখ্যালঘু দর্দি সরকার মুসলমানদের নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছে যেদিনকেই বলেছে সেই দিনই মুসলমানদেরকে ডুবিয়ে দিয়েছে এসএলএসটি নিয়োগ হচ্ছে না মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ আছে শিক্ষক শিক্ষাকর্মী নাই কেন দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল আমরা দশ হাজার মাদ্রাসা কেউ চাইনি দু হাজার বাইশ টেট টেট পরীক্ষার্থীরা ইন্টারভিউ নিয়ে মেদার ভিত্তিতে নিয়োগের কথা বলছে সেই সব হচ্ছে না শিক্ষক শূন্য স্কুল হয়ে যাচ্ছে ফলে এই পড়ুয়ারা স্কুল ছেড়ে চলে যাচ্ছে পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে নিয়মিত কম্পোজিট গ্রান্ট পাচ্ছে না মাদ্রাসা স্কুলগুলোতে এই নিয়ে সরকারের কোনো উচ্চবাচ্য নয় আজকে আজকে ডেপুটেশান দিয়েছে আমিও চাই দ্রুততার সাথে সেভেন্থ এসএলএসটিদের তাদের মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক তবে এই সরকার আমার মনে হয় মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক আর নিয়োগ করবে না কারণ শিক্ষক নিয়োগ করলেই তো মানুষ শিক্ষিত হবে শিক্ষিত হলেই সরকারকে প্রশ্ন করবে সরকারকে যদি প্রশ্ন করে তাহলে এদের অন্যায় তাহলে করাবে কাদেরকে দিয়ে সবাই যদি শিক্ষিত হয়ে যায় আর সরকারকে প্রশ্ন করলে সরকার উত্তর দিতে পারবে না সেই ভয় এরা অশিক্ষিত করে রাখতে চাইছে থ্যাংক ইউ এখনও আলোচনা সেই পর্যায়ে পৌঁছায়নি আমরা চিঠি দিয়েছি বামদে বাম ফ্রন্টের চেয়ারম্যান শ্রদীয় সম্মানীয় বিমান স্যারকে যে সুমায়ের দাবি যুগের দাবি যে অবশ্যই এই সময় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে জাতীয় আইএসএফ লেফট ফ্রন্ট আরও যে সমস্ত পার্টিগুলো আছে এক হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করুক জনসাধারণেরকে পরিষেবা দেওয়ার জন্য শ্রমিক বন্ধু আমরা নিয়োগ করত আমাদের পার্টির মধ্য থেকে আমরা সাথে সাথে আমরা যারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনার বিভিন্ন জায়গায় কাজে গিয়ে শ্রমিকরা কাজে গিয়ে আটকে পড়েছে বাংলাদেশি বলে ধরে নিচ্ছে কিন্তু আমাদের কাছে খবর আস্তে আস্তে চার দিন সে জেলে পৌষছে তো আমাদের শ্রমিক বন্ধু প্রতিটা বুথে থাকবে যেমন পরিযায়ী শ্রমিকদেরকে নিরাপত্তা দেবে তাদের জন্য সাথে যোগাযোগ রাখবে এখানেও যারা কোড মেনে কাজ করছে না তাদের ভিত্তি আন্দোলন সংগঠিত করবে কারো অনুকরণ করে নয় আমরা আমাদের নিজস্ব স্টাইলে চলছি মানুষের পরিষেবা দেওয়ার শিক্ষক যে শিক্ষার পরিকাঠামো আজকে ধ্বংস হয়েছে সাধারণ মানুষকে অ্যাওয়ার করা আর যারা এখন পড়াশোনার সাথে যুক্ত ফিউচার কি আছে কোন আপনার আপনার কোন কোর্স করলে তার ফিউচার আছে সহজই কোর্স করার সাথে সাথে অনেক শর্ট টাইম এমন কোর্স আছে কোর্স করলেই সে সে সরকারি হোক আইদার নন মানে বেসরকারি হোক কাজ পেয়ে যাবে এই সমস্ত বিষয়গুলো তাদেরকে অ্যাওয়ার করা হবে থ্যাংক ইউ ভাষায় তিনি আক্রমণ করলেন রাজনৈতিকভাবে নির্বাচনে পরাজয় হওয়ার পরে আবার তৃণমূলে তিনি ঢুকলেন এই যে ইনকামিং আউটগোয়িং এত তাড়াতাড়ি আমরা বারবার বলি সেটা বিজে মূল যখন যার লিডারের প্রয়োজন হয় পাঠাই পাঠিয়ে এই ধরনের মন্তব্য করে পারসেপশন তৈরি করে আমি আপনাদের বলে রাখি উনি যে লক্ষ্য নিয়ে এগাচ্ছে দু হাজার ছাব্বিশে উনি ওনার লক্ষ্যে না পৌঁছাতে পারলে আবার দেখবেন লাভ মারবে আবার মুসলিম সম্প্রদায় সম্পর্কে কৃচিকর মন্তব্য করবেন এবং মুখ্যমন্ত্রীর সময় কি বলবে সেটা আমি বলতে পারছি না নতুন করে আর তবে এইগুলো করবে এদের থেকে এই ধরনের যারা এদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে সেই রাজনীতির কথা মূল্যবোধের রাজনীতি রাজনীতি মানে রাষ্ট্র সেবা করা রাষ্ট্রের জনগণকে সেবা করা রাজনীতি মানে এই নয় রাষ্ট্রের কোনো নাগরিক সম্পর্কে কুকথা বলে আক্রমণ করা রাজনীতি মানে এই নয় যে ক্ষমতায় থাকুক না কেন যে অপোজিশনে থাকুক না কেন তার নীতির সমালোচনা করাই যেতে পারে কিন্তু কোনো ধরনের অসংসদীয় শব্দ চয়ন করে আক্রমণ করা তো আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলা যে সরকারটা চলছে সেই সরকারের যিনি চিফে আছেন আমরা চিফ মিনিস্টার বলি সাংবিধানিক ভাষায় চিফ মিনিস্টার সেই চিফ মিনিস্টার আজকে যত দুর্নীতিগ্রস্ত মানুষকে তার দলে ঢুকাচ্ছেন আর দুর্নীতিগ্রস্ত মানুষকে যত ঢুকাচ্ছেন সমাজকে তারা তত বেশি কুলসিত করছে কোনো জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব মারামারি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তো কোনো জায়গায় আপনার দুর্নীতি সেখানেও সাধারণ মানুষ এই দুর্নীতির শিকার হচ্ছে দেখুন ওটা নিয়ে আমরা কোনোদিন ভাবি না যতই প্রাক্তন বর্ধমান বলুন না কোনো দিনের শেষে দেখুন হিসাব যখন কষবে এর এক হয়ে যাবে এটা হিসাব কষে দেখবে আমি পাচ্ছি কতটা কি পাচ্ছি না যখন দেখবে দেখ হাত হয়ে যাচ্ছে টোটালি সিক্সটি ফোরটি কন্ট্রোল করার ধান্দাই ছিলাম এখন টোটালি হাত ছাড়া হয়েছে দেবেন এক টেবিলে বসে যাবে সুতরাং সুতরাং এদেরকে নিয়ে ভাবি না এদের জন্য আমরা জায়গা পাবো এটা নিয়ে রাজনীতি করতে আসি না আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষ সুযোগ দিলে মানুষের জন্য কাজ করব না সুযোগ দিলেও মানুষের জন্য আমরা কাজ করে যাবো দেখুন আমি একটা কথা বলবো ফতোয়া যেটা দিয়েছেন বা যারা বিরোধী করছেন নিশ্চিতভাবে দুটোই হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম